Hello everyone, good morning, welcome back to my channel Fly High। করছি তোমরা সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা অনেকদিন আগেই করা, ভেবেছিলাম আপলোড করব করব করে করা আর হয়ে ওঠেনি, তো আজ ভাবলাম আপলোড করি। তো এই ভিডিওটা যেদিনকার সেদিন হচ্ছে 10 December, মানে 10ই ডিসেম্বর 2023-এর ভিডিও। তো সেদিন ছিল আমাদের দোকানের পুজো আর কি। তো এই নিয়ে 3 বছর হচ্ছে দোকানে পুজো হচ্ছে। তো এই দিন বড় করে পুজো হয়, যেহেতু এই দিনে দোকানটা ওপেনিং হয়েছিল, তো এই দিন আমরা বড় করে একটু পুজো করি। তো সকালবেলায় আমি একদম রেডি হয়ে গেছি স্নান টান করে, তো দিয়ে তারপর চলে এসেছি একদম দোকানে। তো তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল একদম পুজো শুরু হয়ে গেছে। তো পুজোর গোছগাছ হচ্ছে, পুজো মোটামুটি স্টার্ট হয়ে গেছে। তো এখন আমরা সকলে মিলে এবার পুজোয় বসবো, তারপর পুজোটা শুরু হবে। তো দোকানের এই দিকটাতে পুজো হয়, আর বাড়িতে রান্না বান্না হয়, অনেক লোকজন বলা হয়, আসা হয়, মানে সকলেই আসে, নিমন্ত্রণ করা হয়। আর রাতের বেলার দিকে আমরা মিষ্টির প্যাকেট দিই, সকলকে আমন্ত্রণ করি। তো এখন দিনের বেলা পুজোটা হচ্ছে, তো এখানে মোটামুটি আমরা সবাই উপস্থিত হয়ে গেছি। তো কিছুজন বাকি আছে, তো সকলে চলে এলে একবারে পুজো হয়ে যাবে, মানে পুজো শুরু হয়ে যাবে। তো ঠাকুরের মালা আনা হয়েছিল, তো ভাই এখানে মালাগুলো ঠাকুরকে পরিয়ে দিচ্ছে। তো মালা টালা সব কিছু পরানো হয়ে যাওয়ার পর আমরা সকলে মিলে বসবো, তারপর পুজো হবে। পুজোর দিন তো খুবই ব্যস্ত ছিলাম, ভালো করে ব্লগ করতে পারিনি, তো যেটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে মামন এখানে চলে এসেছে ডাকতে সকলকে পুজোয় বসার জন্য।
ঠাকুর হর্ষিতম ভবতি তারকবংশী মা বাবা ঠাকুর ভক্তবৃন্দ গুরুমানন্দে। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী সরদাস পঞ্চ সদর, পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় বিশ্বনাথ, নিজ দাস করে মোরে করয়াত। ওম শান্তি, ওম শান্তি।
প্রণমি চরণে মা ভূদেবী বীণাপাণি, এই প্রেম দেব সত্যভামা দেবী। জয় জয় গুরু চাঁদ করুণা সাগর, নারা করে ধারা করে নিজ মানুষ। জয় সত্যভামা দেবী করুণা রূপিণী, নারী সাথে ধারা মানুষ এই লীলা করিলে তোদের তার পথিকে জানে প্রসরী অমৃত মাখানো দৃষ্টি করেছে দেখায়, আর করেছে মোর করেছে রাতুল চরণ করেছে করেছে দেখায়। বেশ উচ্চ মঞ্জরি সেবা কুসুমিত প্রায় সংখ্যায় নাম তব যেখানে করে নাম গুণের অনুমান সর্বভূতে রামদেবার যিনি নিত্য করে জানি আর কামনা প্রেম ভক্তি সেটাই অধিষ্ঠান। গুরু সাধে সত্যভামা বসে ভূতলে নিত্য সেবা করে পূজারে পদ্ম জলে জন্ম কর্ম বন্ধ তার সব নষ্ট হয়, কর্ম বন্ধ হয়ে পুনঃ আসে না। জয় জয় গুরু পতিত পাবন দীন মহানন্দ জয় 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 গুরু পতিত পাবন দীন মহানন্দ। যশবন্ত সুত হরি হলেন প্রকাশ সফল নগরে জন্মে রাখেন নিবাসে কই সরতি। হরি বল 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 হরি বল। জয় জয় শান্তি হরি সাধে গুরু সাধে।
তো সকালে দেখতেই পেলে তোমরা পুজো হলো, তো খুব সুন্দর করে পুজো সম্পন্ন হয়েছে। সকালবেলা পুজো হয়ে গেছে, আর এখন হচ্ছে রাতের বেলা। তো এখন লাইট দিয়ে পুরো দোকানটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর পাশে একটা কফি স্টলও বসানো হয়েছিল, সকলে আসবে দোকানে, সকলে কফি খাবে তার জন্য। আর ভেতরে মিষ্টির প্যাকেটও রেডি করা হচ্ছে, সকলকে দেয়া হবে বলে। তো কীরকম লাগছে জানিও তোমরা। তো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই। তো কী বলো তো, আজকের দিনে তো অনেকটা ব্যস্ত থাকি, তাই পুরো ব্লগটা করতে পারিনি। আর কেউ একটু ক্যামেরা ধরে দেওয়ারও ছিল না, নিজে যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি। তো ভাবছিলাম আপলোড করবো না, তো ভাবলাম না যেটুকুনি আছে সেটুকুনি একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ সমস্ত কিছুই তোমাদের শেয়ার করি আর তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো, তার জন্যই তোমাদেরকে এইটুকুনি শেয়ার করলাম। তো ব্লগটা কেমন লাগলো জানিও দেখে। তো চলো পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই দেখো এদিকে মিষ্টির প্যাকেট সব রেডি, আমি আর জেঠু মিলে এগুলো পুরো গুছিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এইটুকুনি রাখছি, আবার দেখাবেন নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই।